নমস্কার বন্ধুরা, আমি সুনন্দা, আপনারা দেখছেন আমার চ্যানেল Holud guro। আজকে আমি আপনাদেরকে ভেজ পিৎজার একটা রেসিপি তৈরি করে দেখাবো। আর দোকানে বা রেস্টুরেন্টে যে পিৎজা আমরা খেয়ে থাকি বা অনলাইনে যে পিৎজা আমরা অর্ডার করে থাকি তার তুলনায় কিন্তু কোনো অংশেই এটা কম নয়। তো আমি যেভাবে বানাবো সেটা কিন্তু পুরো প্রথম থেকে আপনারা দেখতে থাকুন আর ভিডিওটা স্কিপ করবেন না। আর তার সাথে রয়েছে অনেক কিছু টিপস যেগুলো ফলো করলে বা এভাবে বানালে কিন্তু পিৎজাটা একদম পারফেক্ট তৈরি হবে। তাহলে আর দেরি না করে রান্নাটা শুরু করব। তার আগে বলে দিই, চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল নোটিফিকেশান অন করে দেবেন। আর ভেজ পিজ্জা রেসিপি বানানোর জন্য প্রথমে আমি এখানে 2 কাপ পরিমাণ মতন ময়দা নিয়ে নিয়েছি। তার সাথে আমি নিয়ে নিয়েছি 1 চামচ পরিমাণ মতন চিনি আর হাফ চামচ পরিমাণ মতন লবণ। এবার একটু ঈষদুষ্ণ গরম জল করে নিয়েছি। আর 2 কাপ ময়দার জন্য কিন্তু আমি এখানে 2 চামচ পরিমাণ মতন ইস্ট ব্যবহার করব। অনেকে এখানে টক দই দিয়ে মেখে থাকেন, তো আমি এখানে টক দইয়ের ব্যবহার করিনি, আপনারা চাইলে টক দইটা ব্যবহার করতে পারেন। আর এই ইস্টটা কিন্তু ভালোভাবে জলে মেশার জন্য অপেক্ষা করব। আর এখানে দিয়ে দিলাম সাদা তেল। এবারে ওই ইস্ট মেশানো গরম জলটা দিয়ে ভালো করে কিন্তু আমি ময়দাটাকে মেখে নিচ্ছি। আর একটা কথা, আমি এখানে কিন্তু 1 চামচ বেকিং পাউডারের ব্যবহার করেছি, তো সেটা আমার দেখানো হয়নি, তো আপনারাও এখানে বেকিং পাউডারটা ইউজ করবেন। তো ভালোভাবে এভাবে নরম করে কিন্তু মেখে নিতে হবে। যতটা নরম করে মাখা যাবে ততটাই কিন্তু খেতে ভালো হবে আর সফট হবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর করে মাখা হয়ে গেছে। তো এভাবে ভালো করে মেখে নিতে হবে। আর উপর থেকে আমি একটু সাদা তেল মাখিয়ে রাখলাম। সাদা তেল মাখানোর পরে আমি এখানে 15 মিনিট মতন একটা ঢাকনা দিয়ে চাপা দিয়ে রেখে দেবো। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণে লবণ। আর এই লবণটাকে কিন্তু আমি ভালো করে হাই ফ্লেমে একটু গরম করে নেব। তার আগে আমি একটু এভাবে ভালো করে চারদিকে ছড়িয়ে দিচ্ছি। আর এই লবণটা দিয়ে কিন্তু আমি পিৎজাটা তৈরি করব, মানে লবণের যে গরমটা, সেই গরমটা কিন্তু পিৎজা তৈরিতে কাজে লাগবে। আর এখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে হাই ফ্লেমে মোটামুটি আমি 15 মিনিট মতন হিট করে নেব। আর এদিকে যে ডোটা তৈরি করে রেখেছিলাম, ডোটা কিন্তু বেশ নরম হয়ে গেছে, আরও বেশ সুন্দর হয়েছে মাখাটা, দেখেই বুঝতে পারছেন। এবারে পিৎজা তৈরি করার জন্যে যে ট্রে বা প্লেটের দরকার হয় সেটা কিন্তু আমি ব্যবহার করিনি, ঘরে থাকা একটা প্লেট ব্যবহার করেছি। আপনারাও ঘরোয়াভাবে এভাবে তৈরি করতে গেলে ঘরে থাকা যে প্লেট থাকে তো সেভাবে কিন্তু ব্যবহার করতে পারেন। তো প্লেটের ভেতরে আমি এভাবে তেল মাখিয়ে দিলাম। আর এদিকে আমি যে ডোটা তৈরি করেছিলাম ডোটাকে আরেকটু ভালো করে মথে নিচ্ছি এভাবে।
আমি ঠিক যেভাবে তৈরি করছি এভাবেই তৈরি করবেন। এভাবে তৈরি করলে কিন্তু খেতে খুব ভালো হবে আর জিনিসটাও কিন্তু অনেকটা সফট হবে। তো আমি এবারে একটু ময়দার গুঁড়ো ওপর দিয়ে ছড়িয়ে দিলাম ডোটার মধ্যে। এবারে আমি ভালো করে একটুখানি বেলে নেব। আর যখন বেলবো খেয়াল রাখতে হবে, বেলতে গেলে কিন্তু বেশ খানিকটা মোটা রাখতে হবে, খুব যেন পাতলা না হয়ে যায়। তো বন্ধুরা, আমরা অনেকেই জানি পিৎজার যে বেস মার্কেটে বা দোকানে কিনতে পাওয়া যায় সেগুলো কিন্তু একটু মোটা ধরনেরই তৈরি হয়। তো এভাবেই মোটা ধরনেরই তৈরি করে নিতে হবে। তো তৈরি হয়ে গেল আমার পিৎজা বেস। এবারে আমি এই পিৎজা বেসটাকে আমি প্লেটের মধ্যে তুলে নিলাম। এবার প্লেটের মধ্যে তুলে নিয়ে এবারে হাত দিয়ে একটু আলতো আলতো করে চেপে মানে সাইডের দিকগুলো একটু গর্ত মতন করে দিচ্ছি। এভাবে গর্ত মতন করে দিতে হবে হালকা হাতে। এবারে একটা কাঁটা চামচ নিয়ে এবার একটুখানি এভাবে ফুটো ফুটো মতন করে দিতে হবে, যেন পিৎজাটা তৈরি হওয়ার সময় পিৎজাটা ফুলে না ওঠে। এভাবে যতটা পারা যায় করে নিতে হবে। এবারে আমি এখানে 2 চামচ পরিমাণ মতন পিৎজা সসের ব্যবহার করেছি, আর আমি এটা মার্কেট থেকে কিনে নিয়েছি। এভাবে ভালোভাবে সারা পিৎজার মধ্যে লাগিয়ে দিতে হবে। এবারে ওপর থেকে আমি দিয়ে দিলাম চিজ। তো চিজটা আমি গ্রেট করে নিয়েছিলাম, আর চিজের কোনো দেওয়ার পরিমাণ নেই, আপনি যতটা চাইবেন ততটা পরিমাণেই চিজ ইউজ করতে পারবেন। আর এখানে আমি লম্বা লম্বা করে কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি, আর এভাবে ক্যাপসিকামও কেটে নিয়েছিলাম, ক্যাপসিকামও দিয়ে দিচ্ছি। তাছাড়া আপনারা যদি চান ভুট্টা দানা বা যে হলুদ রঙের ক্যাপসিকাম বা আলাদা যে লাল রঙের ক্যাপসিকামগুলো পাওয়া যায় বা গাজর পাওয়া যায় সেগুলোও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন, যেহেতু এটা ভেজ পিৎজা আমরা তৈরি করছি। তো ওপর থেকে দিয়ে দিলাম আমি চিলি ফ্লেক্স, আর একটু দিয়ে দেবো অরিগ্যানো। আর এগুলো সব কিছুই কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায়। আমি এখানে আরও কিছুটা পরিমাণে চিজ ওপর থেকে ছড়িয়ে দেবো। এখানে যতটা পরিমাণ চিজ ইউজ করা যাবে ততটাই কিন্তু খেতে ভালো লাগবে। আমি আর একটুখানি সাজিয়ে নেব। এরপরে আর কিছুটা পরিমাণ আমার কাছে ক্যাপসিকাম রয়েছে, পেঁয়াজ রয়েছে, এগুলো আমি দিয়ে আর একটু সাজিয়ে নিচ্ছি। তো দেখতে কত সুন্দর লাগছে বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন, আর খেতে তো আরও ভালো লাগবে। এবারে আমি যে কড়াইটা বসিয়েছিলাম সে কড়াইটা কিন্তু বেশ গরম হয়ে গেছে। তো এখন আমি পিৎজাটা দিয়ে দিলাম এর ভেতরে। এবারে আমি কিন্তু একটা ঢাকা দিয়ে চাপা দিয়ে দেবো, আর লো টু মিডিয়াম ফ্লেমে আরও কিন্তু 15 মিনিট মতন রাখতে হবে।
তো 15 মিনিট হয়ে গেছে, আমি একটা কাঠি দিয়ে চেক করে নিলাম, কাঠির গায়ে কিন্তু কিছু লেগে থাকছে না, কাঠিটা বেশ পরিষ্কার বেরিয়ে গেল। এখন কিন্তু পিৎজাটা আমার তৈরি হয়ে গেছে। এবারে আমি দেখুন প্লেট থেকে তুলে নিচ্ছি একটা খুন্তির সাহায্যে। আমি সবই ঘরোয়া উপকরণ দিয়েই করছি যতটা পারছি। এবারে আমি নামিয়ে নিলাম, কত সুন্দর কিন্তু নেমে গেল। এবারে দেখতেই পাচ্ছেন পিৎজাটা কত ভালো তৈরি হয়ে গেছে। এবারে পিৎজাটাকে আমরা কেটে পরিবেশন করব। আর কেমন লাগলো এই পিৎজা রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে অবশ্যই শেয়ার করুন। আর অবশ্যই বাড়িতে বানিয়ে খান ভেজ পিৎজা। তাহলে আজকের মতন কিন্তু রেসিপিটা আমি এখানেই শেষ করছি। পরের দিন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্যে আর আমার ভিডিও দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা। আজকের মতন এখানেই, টাটা।